দেশে গিয়ে মহেন্দ্র সিং ধোনিকে প্রশংসায় ভাসালেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। তিনি ফেসবুকে একটি পোস্ট করেন, যার বাংলা অনুবাদ করলে হয়, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো একজন কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম ভাগাভাগি করে নেওয়াটা আমার জন্য এক অনুভূতির। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার কাছ থেকে মূল্যবান যা পেয়েছি তার প্রশংসা করি। আমি সে জিনিসগুলি মনে রাখব। শীঘ্রই আপনার সাথে আবার দেখা এবং খেলার জন্য আমি ভীষণভাবে উন্মুখ। মুস্তাফিজের এই পোস্টটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের কাছে একটা সপাট চর বলে মনে করেছেন অনেকেই। কারণ বাংলাদেশ ক্রিকেটে বোর্ডের অনেক ক্রিকেট বোঝা কর্তা মন্তব্য করেছিলেন যে মুস্তাফিজের নাকি কিছু শেখার নেই ধোনি ও চেন্নাই সুপার কিংসের থেকে। মুস্তাফিজের আইপিএল নিয়ে বিসিবি কর্তারা এক বিন্দুতে আসতে পারেননি। এক কর্তা যেমন বলেছিলেন মুস্তাফিজের আইপিএল খেলা উচিত, কারণ তিনি জিম্বাবুয়ে সিরিজের থেকেও ধোনির সঙ্গে থাকলে বেশি শিখতে পারবেন, তেমনি অন্য কর্তা জানিয়েছেন মুস্তাফিজের শেখার আর কিছু নেই এবং ওর থেকে শেখা দরকার চেন্নাই সুপার কিংসের। মুস্তাফিজের এইবারের আইপিএল জার্নিটা ছিল অন্য বছরের ন্যায় পুরোই আলাদা। হবেন নাই বা কেন, এইবার যে ধোনির স্পর্শে শুরু করেছিলেন মুস্তাফিজুর রহমান। হয়তো কাগজে কলমে এইবারে চেন্নাইয়ের অধিনায়ক ধোনি নয়, কিন্তু আমরা বাস্তবে মাঠে কিন্তু খেলা পরিচালনার নেতৃত্বে ধোনিকেই দেখতে পাই এবং সকল প্লেয়ারদের পরামর্শদাতা হিসাবেও তাকেই দেখা যায়। মুস্তাফিজও তার পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন ধোনি তার কাছে কত গুরুত্বপূর্ণ ছিল। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার, অফার! এই তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।